Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব জিও পেমেন্ট ব্যাংকের বিসি এজেন্ট বা সিএসপি আইডি আপনি কিভাবে পাবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত খরচ হবে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন টেক গুরু ইসমাইল ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সাথে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সকলেই জানেন মার্কেটে প্রচুর পেমেন্ট ব্যাংক রয়েছে, যেমন NSDL payment bank, Fino payment bank, Airtel payment bank এবং আরও যে সমস্ত পেমেন্ট ব্যাংকগুলি রয়েছে তার মধ্যে নতুন যুক্ত হয়েছে জিও পেমেন্ট ব্যাংক। তো জিও পেমেন্ট ব্যাংক বেশ কিছু বছর ধরেই জিও পেমেন্ট ব্যাংকের পরিষেবা দিচ্ছে। এতদিন ধরে কি হচ্ছিল, জিও পেমেন্ট ব্যাংকের শুধুমাত্র মাই জিও অ্যাপস থেকেই বা জিও স্টোর থেকেই অ্যাকাউন্ট খোলা যেত, কিন্তু এখন থেকে জিও পেমেন্ট ব্যাংক কিছু কিছু লোকেশনে জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি বা বিসি এজেন্ট দেওয়া শুরু করেছে। তো যারা জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি বা বিসি এজেন্ট আইডি নেওয়ার জন্য আগ্রহ ছিলেন, অবশ্যই আপনাদের জন্য খুশির খবর, এখন থেকে আপনারা জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি আইডি আপনি পেতে পারেন। জিও পেমেন্ট ব্যাংকের আইডি শুধুমাত্র কিছু সিলেক্টেড এরিয়াতেই দেওয়া হচ্ছে। তো আমাদের যে লোকেশন রয়েছে, আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকি, তো আমার যে লোকেশন রয়েছে সেই লোকেশনে অলরেডি জিও পেমেন্ট ব্যাংকের আইডি দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা সকলেই জানেন যে আমার বিজিভিবি সিএসপি রয়েছে। তো আমি কি করেছি, আমার মায়ের নামে আমি জিও পেমেন্ট ব্যাংকের একটি আইডি নিয়েছি, কারণ জিও পেমেন্ট ব্যাংকের প্রচুর সুবিধা রয়েছে। জিও পেমেন্ট ব্যাংকের জিরো ব্যালেন্সের আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো টাকা অ্যাকাউন্ট খুলতে লাগে না। তো অনেক ইয়ং জেনারেশন ছেলেপিলে থাকে যারা দোকানে এসে বলে দাদা অ্যাকাউন্ট খুলতে চাই, কিন্তু সঙ্গে সঙ্গে আমার ফোনপে লাগবে। তো তাদের ক্ষেত্রে আমি কি করব, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের অ্যাকাউন্ট খুললে তো 15-20 দিন টাইম লাগে। তো সেই ক্ষেত্রে সেই সমস্ত কাস্টমার যারা শুনবে না, তাদের আমি জিও পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টটা খুলে দিতে পারবো। জিও পেমেন্ট ব্যাংকে যেহেতু কোনো টাকা কোনো চার্জ লাগে না, সেই ক্ষেত্রে কাস্টমারের সঙ্গে যদি 100 টাকা বা 200 টাকা চার্জ করা হয়, সেই কাস্টমারটা ইজিলি খুশি মনেই 200 টাকা বা 100 টাকা তারা দিতে রেডি হয়ে যাবে, কারণ তারা সঙ্গে সঙ্গে ফোনপে পেয়ে যাচ্ছে। এবং আমার যেটা হবে সেটা আমি 200 টাকা বা 100 টাকা প্রতি কাস্টমারের প্রতি এটা ইনকাম করতে পারবো। তো জিও পেমেন্ট ব্যাংকের আইডি যারা নিতে চাইছেন অবশ্যই নিতে পারেন, কারণ প্রচুর ইনকাম আপনারা এখান থেকে করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মেল যেটা রয়েছে সেটা আমি ওপেন করে নিয়েছি। আজকে আমি জিও পেমেন্ট ব্যাংকের জন্য অ্যাপ্লাই করেছি এবং এখানে আমার একটা সাবমিট অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়েছে। তো অ্যাপ্লিকেশন নাম্বারটা অবশ্যই আমি এখানে সিকিউরিটি পারপাসের জন্য হাইড করে দেবো। তো দেখতে পাচ্ছেন নাম দেওয়া রয়েছে, আমার মায়ের নাম রয়েছে। যেহেতু এই আইডিটা আমি মায়ের নামে নিয়েছি, আমার নামে বিজিভিবি সিএসপি যেহেতু রয়েছে তার জন্য আমি নিইনি। তো এখানে আমি জিও পেমেন্ট ব্যাংক যেটা রয়েছে সেটা আমার মায়ের নামে নিয়েছি। তো জিও পেমেন্ট ব্যাংকে কী কী সুবিধা পাবেন আপনারা, জিও পেমেন্ট ব্যাংকের আইডি থেকে আপনারা এইপিএস করতে পারবেন, এইপিএসে ভালো কমিশন রয়েছে। তাছাড়াও ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন, এটিএম কার্ড ইস্যু করতে পারবেন, এটিএম কার্ডেও ভালো কমিশন রয়েছে এবং অ্যাকাউন্ট খুলেও ভালো কমিশন রয়েছে। কাস্টমার সঙ্গে সঙ্গে এটিএম কার্ড পেয়ে যাবে ভার্চুয়ালি এবং সে যদি অর্ডার করতে চায় সেটাও অর্ডার করতে পারবেন। তাছাড়াও সঙ্গে সঙ্গে ভার্চুয়াল এটিএম দিয়ে আপনি ফোনপে করতে পারবেন।
তো জিও পেমেন্ট ব্যাংকের CSP নেওয়ার জন্য আপনাদের যে যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। তো ট্রেড লাইসেন্স যেটা ছিল আমার, যেহেতু আমার দোকানের ট্রেড লাইসেন্সটা আমার নামে ছিল, কি করতে হয়েছে, আমার মায়ের নামে যেহেতু আমি আইডি নিতে চেয়েছি, তার জন্য আমার মায়ের নামে নতুন আমি ট্রেড লাইসেন্স আবেদন করতে হয়েছে, তবেই এখানে আমার আইডিটা হয়েছে। যদি আপনাদের ট্রেড লাইসেন্স না থাকে অবশ্যই আপনাদের ব্যবসার নাম দিয়ে ব্যাংকিং ক্যাটাগরিতে দেবেন, ব্যাংকিং সার্ভিস। এতে কি হবে, আপনাদের আইডিটা তাড়াতাড়ি আইডি পাসওয়ার্ডটা চলে আসবে। ব্যবসার যেটা ওনার রয়েছে, যে ব্যক্তির নামে আইডি নেবেন সেই ব্যক্তির নাম দেবেন, এতে আপনাদের সুবিধা হবে। তো অনেকে আপনারা কোশ্চেন করবেন যে জিও পেমেন্ট ব্যাংকের আইডি আমরা কোথা থেকে নেবো। তো যারা অলরেডি জিও লাফু নিয়ে কাজ করছেন তাদের যে ডিস্ট্রিবিউটার রয়েছে, তো ডিস্ট্রিবিউটারের সঙ্গেই আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের আইডিটা নিতে পারেন। তারা আপনাদের দোকানে কোম্পানির লোক পাঠিয়ে দেবে। যারা জিও পেমেন্ট ব্যাংকের আইডি আনবোর্ডিং করে তাদের বললে আপনাদের চলে আসবে। যদি আপনাদের কোনো লাফু না থাকে বা কোনো রকম কোনো কন্ট্যাক্ট না থাকে, সেই ক্ষেত্রে আপনাদের লোকাল এরিয়াতে দেখবেন জিও স্টোর রয়েছে, জিওর যে ব্র্যান্ডিং দেওয়া থাকে বাজারে দেখবেন জিও স্টোর লেখা রয়েছে, সেই স্টোরে আপনাদের যেতে হবে এবং যাওয়ার পর আপনারা বলবেন যে আমরা জিও পেমেন্ট ব্যাংকের রিটেলার আইডি বা বিজি আইডি নিতে চাইছি, তখন আপনাদের নাম্বার দিয়ে দেবে এবং তাদের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে আপনাদের আইডিটা নিতে পারেন। আইডি নেওয়ার জন্য যে আপনাদের জিও লাফু থাকতে হবে এরকম কোনো ব্যাপার নাই, যে কেউ এখানে আইডি নিতে পারেন। এবং আইডি নেওয়ার জন্য আপনাদের আধার কার্ড, প্যান কার্ড এবং আপনাদের ফেস কেওয়াইসি লাগবে এবং আপনাদের ট্রেড লাইসেন্সটা লাগবে। এই তিনটে ডকুমেন্ট দিলে আপনাদের জিও পেমেন্ট ব্যাংকের আইডি আপনারা নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।